দেশের একজন মানুষও গৃহহীন থাকবে না, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে ইতিমধ্যে দক্ষিণ অঞ্চলের সব ভূমি ও গৃহহীন পরিবারের তালিকা সম্পন্ন করা হয়। এদিকে দ্বিতীয় ধাপের তৃতীয় পর্যায়ে নির্মাণাধীন ঘর পরিদর্শন করলেন বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এবছরের ডিসেম্বরের মধ্যেই প্রতিটি ঘর বসবাসের উপযোগী করা হবে বলে জানান তারা। বরিশাল থেকে কাজী আলামিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বিভিন্ন উপজেলার একেবারে গ্রাসরুট লেভেল পর্যন্ত খুঁজে বের করছি, যাতে করে কেউই বাদ যায় না, কোনো ব্যক্তি যেন বাদ যায় না যিনি গৃহহীন, ভূমিহীন। এবং ইনশাল্লাহ আগামী ডিসেম্বরের মধ্যে আমরা সেই কাজগুলো শেষ করব, এই পরিকল্পনা আছে।
মুজিব জন্মশতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর এমন স্বপ্নের এই প্রকল্পটি দেশের প্রত্যেকটি মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারই ধারাবাহিকতায় চলতি ডিসেম্বরের মধ্যেই ভূমিহীন ও গৃহহীনদের ঘর নির্মাণ কাজ সম্পূর্ণ হবে। বরিশাল জেলা উপজেলা পর্যায়ে আশ্রয়ণ প্রকল্পের ঘর পরিদর্শনকালে একথা বলেন বিভাগীয় কমিশনার আমিনুল আহসান।
আমরা বলছি দুই ধরনের ভাগ করেছি, একটা ক শ্রেণী, একটা খ শ্রেণী। ক শ্রেণী যাদের জায়গা নাই, ঘর নাই, কিছু নেই। আর খ শ্রেণী খ শ্রেণী যাদের জায়গা আছে, ভূমি আছে, কিন্তু হয়তো ঘরটা করার সামর্থ্য নাই, তো সেইটা হয়তো পরবর্তী পর্যায়ে বিবেচনায় আসতে পারে।
মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়নে পর্যায়ক্রমে ভূমিহীন ও গৃহহীনদের পুনর্বাসনের পাশাপাশি আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে সরকার বদ্ধপরিকর, জানালেন জেলা প্রশাসক জসিমউদ্দিন হায়দার।
তাদের জীবনযাত্রার মান এই যে হাঁস মুরগি পালনের সাথে সাথে অনেকটা চেঞ্জ হবে তাদের। তার পাশাপাশি আমরা কর্মসংস্থান, শিক্ষা, কবরস্থান, শ্মশান কি করা যায় সেটিও সরকারের বিবেচনায় রয়েছে। আশা করি ধাপে ধাপে এটি হবে।
এদিকে সরকারি নির্দেশনা মোতাবেক ঘরের গুণগত মান বজায় রাখতে প্রতিদিন তদারকি করা হচ্ছে, জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বিপিন চন্দ্র বিশ্বাস।
আমাদের যেভাবে প্রকল্প দপ্তর থেকে নির্দেশনা দেওয়া হয়েছে সেভাবে যাতে গুণগত মান বজায় থাকে প্রতিটি পর্যায়ে আমরা কাজ করছি। আশা করি যে আমাদের কাজগুলো অত্যন্ত সুন্দর হচ্ছে এবং গুণগত মান বজায় রেখে হচ্ছে।
দ্বিতীয় ধাপের তৃতীয় পর্যায়ে ঘর নির্মাণ শেষে চতুর্থ ধাপেও গৃহহীন ও ভূমিহীনদের জন্য ঘর নির্মাণের পরিকল্পনা রয়েছে সরকারের। তবে যাদের জায়গা আছে ঘর নেই তাদেরকেও পরবর্তীতে ঘর দেওয়া হবে, এমনটি জানিয়েছেন সংশ্লিষ্টরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।